তুমি কাঁদো রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে। তুমি কাঁদো হঠাৎ যখন কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। তুমি কাঁদো এমন সব কষ্টে যা কাউকে বোঝানো যায় না, বোঝালেও কেউ বোঝে না। তোমার সেই চোখের পানি যা কেউ দেখে না, কেউ মুছে দেয় না, তা আল্লাহ দেখেন। আল্লাহ সেই কান্নার শব্দ শুনেন, এমনকি তার নীরব হলেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার আত্মার কাছে পৌঁছাতে চাওয়া প্ল্যাটফর্ম Ummah Kanthoতে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই আলোচনাটি তাদের জন্য যারা ভাবছেন, আমি তো শুধু কাঁদছি, এটা কি কোনো কাজে আসবে? হ্যাঁ, আসবে, ইনশাআল্লাহ আসছেও। আল্লাহ কখনো চোখের পানিকে অপ্রয়োজনীয় মনে করেন না। মানুষ হয়তো তোমার চোখের পানি দেখে না, তোমার কষ্টকে গুরুত্ব দেয় না, তোমার অনুভবকে অতিরিক্ত আবেগ বলে উড়িয়ে দেয়। কিন্তু কোরআন বলে, আল্লাহ তো জানেন চোখের বিশ্বাসঘাতকতা এবং অন্তরের গোপন কথা। সূরা গাফির আয়াত ১৯। তুমি কাঁদছ কারণ তুমি মানুষ। তোমার হৃদয় ভেঙেছে কারণ তুমি ভালোবেসেছ। তুমি হারিয়েছ কারণ তুমি চেষ্টা করেছ। তুমি নিঃস্ব হয়েছ কারণ তুমি বিনিময় আশা না করেই দিয়েছ। এই কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে জমা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই ধরনের চোখকে আল্লাহ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে। সুনানে তিরমিজি হাদিস ১৬৩৯, পৃষ্ঠা ৩৪৫। তোমার কান্না যদি দুনিয়ার মানুষের অবিচারের কারণে হয়, তোমার কান্না যদি হৃদয়ের হালাল ভালোবাসায় বিশ্বাসঘাতকতার জন্য হয়, তোমার কান্না যদি নিজের গুনাহের জন্য হয়, তবে সেই কান্না বৃথা নয়। সেই কান্না তোমার আত্মাকে ধুয়ে দিচ্ছে। সেই কান্না তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাচ্ছে। তুমি জানো না, তুমি যখন একা ঘরে বসে বলো, হে আল্লাহ, আমি আর পারছি না, সেই উচ্চারণই আসমানের দরজায় ওঠে, আরশ কেঁপে ওঠে। তোমার হাল ছেড়ে দেওয়ার মুহূর্তেই আল্লাহ তোমার জন্য রহমতের ব্যবস্থা শুরু করেন। কোরআনে বলা হয়েছে, তিনি জানেন তোমাদের দৃষ্টি চলে যাওয়ার আগেই, আর তোমার হৃদয় যা অনুভব করে তা তো তার অজানা নয়। সূরা আনআম আয়াত ৩৫। তোমার কান্না কখনো নিঃশেষ হয় না। এটা হয়তো এখনই কোনো উত্তর এনে দেয় না, কিন্তু এর প্রতিদান আসছে, হয়তো ধৈর্যের রূপে, হয়তো দোয়ার কবুল হওয়ার রূপে, হয়তো সেই শান্তির রূপে যেটা মানুষ দিতে পারে না, শুধু আল্লাহ দেন। তুমি যদি নিজের কষ্ট কাউকে না বলো আর শুধু আল্লাহকে বলো, তাহলে তুমি জেনে রাখো, তোমার এই একান্ত কান্নাই তোমার ইমানের প্রমাণ। কোনোদিন হয়তো তুমি ভাববে, আমি এত কেঁদেছি, কিছুই তো বদলায়নি। কিন্তু পরবর্তীতে তুমি টের পাবে তুমি নিজেই বদলে গেছ। তোমার হৃদয় নরম হয়েছে, তোমার আত্মা পরিশুদ্ধ হয়েছে, তোমার প্রভুর প্রতি আরও বেশি নির্ভরশীল হয়ে উঠেছ।
এই নির্ভরতাই হল জান্নাতের পথ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফলের ক্ষতি দিয়ে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত 155। তোমার চোখের পানি তোমার ধৈর্য সাক্ষী। তুমি দাঁড়িয়ে আছো, ভেঙে পড়ো না। ভেঙে না পড়ে এটাই প্রমাণ আল্লাহ তোমাকে শক্তি দিচ্ছেন। তুমি হয়তো জানো না তোমার চোখের পানি কতটা মূল্যবান আল্লাহর কাছে। মানুষ হয়তো তা নিয়ে হাসে, অবজ্ঞা করে, বলতে পারে এত কাঁদলে কি হবে? কিন্তু আল্লাহ বলেন না তুমি দুর্বল। আল্লাহ বলেন তুমি আমার কাছে ফিরেছ। তোমার কান্না আল্লাহর দরজায় ঠেকা। তোমার কান্না তোমার আত্মার সিজদা। তুমি যখন কাঁদো তখন তুমি আর কারো জন্য কাঁদো না, তুমি কাঁদো তার কাছে যিনি প্রতিটি অশ্রুর মানে বোঝেন। আল্লাহ বলেন, আমি তো বান্দার কাছে আছি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত 186। তুমি যখন বলো হে আল্লাহ আমি আর পারছি না, তখন আল্লাহ বলেন না তুমি দুর্বল হয়ে পড়েছ। তখন তিনি আরও কাছে আসেন। তুমি হয়তো কখনো নিজের কষ্টের কথা কাউকে বলনি, কখনো গভীর রাতে সেজদায় পড়ে শুধুই কেঁদেছ। তুমি এমনও সময় পার করেছ যখন কাদার শক্তিটুকুও হারিয়ে ফেলেছ। চোখ শুকিয়ে গেছে, হৃদয় পোড়ায়নি, তবুও তোমার রুহ কেঁদেছে। আল্লাহ তো শুধু বাহ্যিক অশ্রু দেখেন না, তিনি দেখেন ভেতরের কান্নাও। আর সে কান্নাই অনেক সময় তোমার দোয়ার জায়গা হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু ফেলে, আল্লাহ তাকে জাহান্নামে থেকে রক্ষা করবেন। সুনানে নাসাই হাদিস 9603, পৃষ্ঠা 913। তুমি হয়তো কাঁদো কারণ কেউ তোমাকে ছেড়ে গেছে। তুমি কাঁদো কারণ তুমি স্বপ্ন হারিয়েছ। তুমি কাঁদো কারণ তুমি আর নিজের মতো থাকতে পারো না। তবু এই কান্না যদি আল্লাহর কাছে হয়, তবে এই কান্নাই হবে তোমার আখিরাতের নিরাপত্তা। আল্লাহর কাছে চোখের পানি সস্তা নয়। এই অশ্রু বহু বান্দাকে জান্নাতে পৌঁছে দেবে। তুমি যদি জানো, যেদিন তুমি চুপচাপ সিজদায় কেঁদেছিলে সেদিন হয়তো তোমার নাম জান্নাতীদের তালিকায় লেখা হয়ে গেছে। তবে তুমি আর কখনো ভাবতে পারবে না তোমার কান্না বৃথা গেছে। কোনো কোনো কান্না মানুষ চুপ করে সহ্য করে, ভেতরে জমে থাকে বছরের পর বছর। তুমি হয়তো এমন কিছু ভুলে যাওয়া কান্না নিয়েও বেঁচে আছো যা তুমি আল্লাহ ছাড়া কাউকে বলনি, কিন্তু আল্লাহ মনে রাখেন সব। তুমি কবে কেঁদেছিলে, কোথায় কেঁদেছিলে এবং কিভাবে কেঁদেছিলে, সব রেকর্ড হয়ে গেছে তার কাছে। কোরআনে আল্লাহ বলেন, তোমার প্রতিপালক ভুলে যান না। সূরা মারিয়াম আয়াত 64। তুমি হয়তো ভাবো, আমি এত কেঁদেছি, কিছু তো পেলাম না। কিন্তু তুমি ভুলে যাচ্ছ, তুমি আজও মানুষ হয়ে আছো, তুমি আজও ঈমান নিয়ে বেঁচে আছো। তোমার হৃদয় এখনও নরম, এটাই প্রমাণ করে তোমার কান্না তোমাকে সজীব করে রেখেছে। যে কাঁদে না সে অনুভব করে না।
যে অনুভব করে না সে ইমানের সৌন্দর্য খুঁজে পায় না। তুমি কাঁদো কারণ তুমি এখনও হারিয়ে যাওনি। তুমি কাঁদো কারণ তোমার হৃদয় এখনও জীবিত। এই জীবিত হৃদয় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন মানুষ কিয়ামতের দিন বিশেষ ছায়ায় থাকবে, যাদের চোখ আল্লাহর ভয়ে অশ্রুসিক্ত হয়েছে। সহিহ বুখারী হাদিস 660, পৃষ্ঠা 112। তুমি যদি আজও ভাবো তোমার কান্না কেউ বোঝে না, তবে জেনে রাখো, আল্লাহ তোমার প্রতিটি ফোঁটা জানেন, আর সেই ফোঁটার বিপরীতে প্রস্তুত করেছেন এমন কিছু যা তুমি এখনো কল্পনা করতে পারো না। তুমি শুধু ভেঙে পড়ো না, তুমি কাঁদো আর আল্লাহর দিকে তাকাও। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তোমার সব কান্নার সাক্ষী হয়ে। তুমি হয়তো কাঁদো আজ, তুমি জানো না এই কান্নাগুলোই একদিন হবে তোমার সবচেয়ে বড় প্রাপ্তি। তুমি হয়তো ভেঙে পড়ছ অনেকবার, চুপচাপ কেঁদেছ, কেউ জানেনি। তুমি হয়তো আল্লাহকে বলেছ, হে আল্লাহ, আর কাঁদতে চাই না, কষ্ট দিও না। কিন্তু সেই কষ্টই তোমার হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়েছে। সেই কান্নাই আজ তোমার আত্মার সবচেয়ে গভীর ইবাদত হয়ে দাঁড়িয়েছে। এই দুনিয়ায় কাউকে তুমি তোমার সব বলতে পারো না। সবাই বোঝে না, ব্যাখ্যা চায়, যুক্তি খোঁজে, কিন্তু আল্লাহ তোমার কান্না বোঝেন ব্যাখ্যা ছাড়াই। তুমি শুধু কাঁদলেই তিনি জানেন তুমি কি হারিয়েছ, কি ভাবছ, কি প্রার্থনা করছ। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের অভ্যন্তরের কথাও জানেন, আর তা অনুযায়ী তোমাদের বিচার করবেন। সূরা বাকারা আয়াত 284। তোমার চোখের পানি শুধু এই দুনিয়ার সান্ত্বনা নয়, এই পানি একদিন কিয়ামতের দিন হয়ে যাবে জাহান্নাম থেকে তোমার মুক্তির কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিঃস্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করে কেঁদে ফেলে, সে কিয়ামতের দিন আরশের ছায়া পাবে। সহিহ বুখারী হাদিস 660, পৃষ্ঠা 123। তুমি হয়তো এখন যা হারিয়েছ তা কখনোই ফিরে আসবে না। তুমি হয়তো যা চেয়েছ তা হয়তো তুমি এই দুনিয়াতে পাবে না। কিন্তু তুমি যে কাঁদো আল্লাহর কাছে, তোমার যে হৃদয় আল্লাহর নাম শুনে নরম হয়, এই বৈশিষ্ট্যই তোমাকে আলাদা বানায়। এই কান্না তোমাকে জান্নাতের পথে এগিয়ে দিচ্ছে। এই কান্না তোমার গুনাহ মোচনের কারণ হয়ে যাচ্ছে। এই কান্না একদিন উত্তর হয়ে আসবে। তুমি কিছু না চাইতেই আল্লাহ তা তোমার জীবনে ঢেলে দেবেন। আল্লাহ তোমার কান্নাকে ছোট মনে করেন না। মানুষ যদি বলে, এই তো আর কাঁদছেন কেন? আল্লাহ বলেন, এই কান্নাই প্রমাণ করে বান্দা এখনও আমার উপর ভরসা রেখেছে। এই ভরসা কোনো চাওয়ার চেয়ে বড়। তোমার কান্না এখনো হয়তো কেউ বোঝাতে পারছে না, তবে আখিরাতে এই কান্নার প্রতিটি ফোঁটা হয়ে দাঁড়াবে তোমার পক্ষের সওয়ালকারী। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। সূরা ঝুমার আয়াত 10। এই ধৈর্যের প্রমাণ হচ্ছে তোমার কান্না। তুমি ভেঙে পড়েও উঠে দাঁড়িয়েছ। তুমি কষ্ট পেয়েও মুখে হাসি রেখেছ। তুমি কাউকে কষ্ট না দিয়ে নিজে সহ্য করেছ। এই কান্নার মূল্য কোনো মানুষ নির্ধারণ করে না, আল্লাহ যিনি অন্তর জানেন, তিনি তার বান্দার কান্নার ওজন জানেন। তুমি আজ যেটা নিয়ে কাঁদছ তা হয়তো তোমাকে তৈরি করছে এমন এক জীবন এবং মৃত্যুর পরবর্তী বাস্তবতার জন্য, যেখানে থাকবে শান্তি, থাকবে ক্ষমা, থাকবে জান্নাত। একটি কান্না যদি হয় আল্লাহর জন্য, তবে সেই কান্নাই রক্ষা করবে তোমাকে আগুনের স্পর্শ থেকে। এই চোখের পানি, এই বুকের চাপা দুঃখ, এই রাতের নীরবতায় সেজদার কান্না, এটাই একদিন তোমার আত্মাকে মুক্ত করবে। তোমার কান্না যদি কেউ না বোঝে, এই ভিডিওটি শেয়ার করো তাদের সঙ্গে যারা চুপচাপ কাঁদে কিন্তু জানে না এই অশ্রু মানে কতটা গভীর। সাবস্ক্রাইব করো Ummah Kantho তে, যেখানে আমরা এমন অনুভূতির কথা বলি যা হয়তো কেউ কখনো শোনেনি, তবুও তোমার হৃদয় এতদিন অপেক্ষা করেছে। হে আল্লাহ, যারা তোমার ভয়ে কাঁদে, অভিযোগ না করে তোমার দিকে ফিরে আসে, তাদের তুমি সেই শান্তি দাও যা এই চোখের পানি থেকে জন্ম নেয়। আমিন।